আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজকের আলোচনা করব 7টি গুণ সম্পর্কে। 7টি ভালো গুণ, যে গুণগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন।
তার আগে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন। যারা সাবস্ক্রাইব করেছেন আমাদের 786 মোল্লা টিভির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা আগে না বাড়িয়ে মূল ভিডিওর দিকে ফিরে আসা যাক।
আমি আজকের আলোচনা করছি যে 7টি গুণকে আল্লাহ পাক বেশি ভালোবাসেন। 1 নম্বর, আল্লাহ পাক তওবাকারীদিগকে বেশি ভালোবাসেন। সূরায়ে বাকারার 222 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সেই সম্পর্কে বর্ণনা করেছেন। দ্বিতীয় নম্বর হলো তাহারাত, অর্থাৎ পবিত্রতা। যারা পবিত্র থাকে আল্লাহ তাদেরকে অনেক বেশি ভালোবাসেন। সূরায়ে বাকারা 222 নম্বর আয়াতে আল্লাহ পাক পবিত্রতা সম্পর্কে কোরআনে বর্ণনা করেছেন। তৃতীয় নম্বর তাকওয়া, অর্থাৎ খোদা ভীরুতা। নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদেরকে অনেক বেশি ভালোবাসেন। সূরায়ে তওবার 4 নম্বর আয়াতে সেই সম্পর্কে আল্লাহ পাক তিনি নিজেই কোরআনে বর্ণনা করেছেন। চতুর্থ নম্বর ইহসান, আল্লাহ নেককারদের বেশি ভালোবাসেন। সেই সম্পর্কে আল্লাহ পাক সূরা আল ইমরান 134 নম্বর আয়াতে আল্লাহ বর্ণনা করেছেন। পঞ্চম নম্বর তাওয়াক্কুল, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন তার উপর ভরসাকারীদের। যারা আল্লাহর উপরে ভরসা করে তাদেরকে আল্লাহ পাক বেশি ভালোবাসেন। সূরা আল ইমরান 159 নম্বর আয়াতে এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বর্ণনা করেছেন। 6 নম্বর ন্যায় বিচারক, আল্লাহ ন্যায় বিচারককারীদেরকে আল্লাহ বেশি পছন্দ করেন এবং অনেক বেশি ভালোবাসেন। সূরায়ে মায়েদার 42 নম্বর আয়াতে সেই সম্পর্কে আল্লাহ বর্ণনা করেছেন। 7 নম্বর সবর, আল্লাহ ধৈর্যশীলদেরকে আল্লাহ বেশি ভালোবাসেন। আল ইমরানের 146 নম্বর আয়াতে আল্লাহ পাক সেই সম্পর্কে বর্ণনা করেছেন। এই 7টি বিষয়, 7টি গুণব্যক্তি মানুষদেরকে আল্লাহ বেশি ভালোবাসেন।
সর্বশক্তিমান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে তার ভালোবাসার বান্দা হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি এতক্ষণ কথা বলছিলাম মাওলানা মোজাম্মেল হক। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ তাআলা। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।